প্রতারণা এখন একটা খুব সাধারণ বিষয় হয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া, হোটেল বুকিংয়ের ক্ষেত্রেও বিভিন্ন রকম প্রতারণা এখন হচ্ছে। আমি ইদানিং যখন পুরী গেছিলাম, মানে এই পুরীতে গিয়ে আমি এই বিষয়টা খুব ভালোভাবে ফিল করলাম। আমরা বাঙালিরা কিন্তু দুদিন ছুটি পেলেই চলে যাই পুরীতে। এবার মানে এই জায়গাগুলোতে এত মানে মানুষের ভিড় থাকে, আর এখানে প্রতারণাটাও কিন্তু খুব বেশি হয়। এখন যত হোটেল মানে আমরা ওয়েবসাইটের থ্রু দিয়ে বুক করছি, সেই হোটেলগুলো কিন্তু বেশিরভাগই সব মানে ভুয়ো। কিন্তু কোনো থার্ড পার্টি অ্যাপস দিয়ে যদি বুক করা হয় তাহলে সেক্ষেত্রে আমি সেটা বলতে পারবো না, সেটা হয়তো হয় না, আমার সে বিষয়ে কোনো আইডিয়া নেই। আমি যতটুকু নিজে এক্সপিরিয়েন্স করেছি বা দেখলাম, ওখানে শুনলাম গিয়ে, সেটুকুই আমি বলছি। এবার মানে যেগুলো ওয়েবসাইটে আমরা হোটেল সার্চ করি, পুরী যেখানে দেখলাম সেখানে ম্যাক্সিমাম হোটেলের ওয়েবসাইটই কিন্তু একদম ভুয়ো। তো এইবারে আমি যখন গেছি, আমি অনেকজনকে দেখলাম যে এরকম তারা হোটেল বুকিং করেছে, পেমেন্ট করেছে, কিন্তু হোটেলের মানে গেছে যখন হোটেলের লোকজন বলছে যে না, তারা কোনো রকম মানে এই ওয়েবসাইটগুলো সব ভুয়ো, তারা এর সঙ্গে কোনো রকমভাবে যুক্ত নয়, এগুলো তাদের কোনো ওয়েবসাইটই নয়, তাদের এই প্রসেসে কোনো বুকিংই হয় না, তাদের ম্যাক্সিমাম বুকিং হয় মানে হোটেলে গিয়ে ডাইরেক্ট করতে হয়, নয় কলকাতা অফিস আছে কিছু, কলকাতায় কিছু অফিস আছে, সেই অফিসগুলোতে গিয়ে বুকিং হয়। তো এই কেসগুলো মানে আমি এবারে ফিল করলাম। আগে আমি এটা নিজেও জানতাম না, তবে ফেসবুকে কয়েকটা পোস্টে এখন দেখছি ইদানিং কিন্তু এটা খুব বেশি হচ্ছে, তাই সবাইকে সাবধান করার জন্য আমার এই পোস্টটা। তো বলে রাখি যে এটা আমার পুরী থেকে ফেরার সময়ের মানে একটা ভিডিও। আমি পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেসে এসেছিলাম। পুরী হাওড়া শতাব্দী এক্সপ্রেস পুরী থেকে ছাড়ে ৫:৪৫টার সময়। যেহেতু পুরী সি বিচ স্বর্গদ্বারের কাছে যে হোটেলগুলো আছে সেখান থেকে পুরী স্টেশন আসতে 10 মিনিট মতো লাগে, সেজন্য খুব বেশি প্রবলেম হয় না। এবার সবথেকে ভালো যেটা সুবিধা ছিল এখানে, আমরা যখন সকালে আসবো বলে হোটেলে জিজ্ঞাসা করছি যে এরকম ওই সময় অটো পাওয়া যাবে কি না, ওনারা বললেন যে না, এই সময় অটো কিন্তু অ্যাভেলেবেল। মানে আমরা একটু চিন্তায় ছিলাম যে অত ভোরে অটো পাবো কি না, কারণ আমরা 4:30 4:45টার দিকে হোটেল থেকে বেরিয়ে গেছি, যতই হোক ট্রেন ধরার ব্যাপার থাকে তো একটু তো আগে আগে বেরোতেই হয়। তো 4:30 4:45টার সময় অটো পাবো কি না আমরা জিজ্ঞাসা করাতে ওরা বললো যে না, কোনো ব্যাপারই না, এখানে সব সময় অটো পাবে, মানে ভোর কি রাত 3টের থেকে নাকি অটো পাওয়া যায় ওখানে। তো আমরা তো কিছুটা অবাকই হলাম যে তো যাক, ব্যবস্থা খুব ভালো। হোটেলের লোকজনও আমাদেরকে অটো ডেকে দিল, হোটেলের লোকজন খুব ভালো ছিল। কিন্তু যে হোটেলে আমরা উঠেছিলাম সেই হোটেলেই কিন্তু অনেক ফ্রড কেস হয়, মানে সেই হোটেলেরই ভুয়ো ওয়েবসাইট কিন্তু গুগলে আছে, সেখান থেকেই লোকজন বুকিং করে গেছে, সেখান থেকেই লোকজন আবার মানে গিয়ে বলছে, আমরা ওখানে দাঁড়িয়ে আছি তখনই ওখানে গিয়ে বলছে যে আমরা এরকম বুকিং করে এসেছি ইয়ে থেকে, তো ওরা বলেই দিচ্ছে না না এটা পুরো মানে মানে ওটা ওরা কিছু করতেই পারবে না, মানে যারা বুকিং করে গেছে তারাও কোনো রকম কিছু করতে পারবে না, আর হোটেলের এর সঙ্গে কোনো লিঙ্কও নেই, মানে কেউ কিছুই করতে পারবে না। যে এত বড় একটা ফ্রড কেস হয়েছে কিন্তু তারা কেউ কিছুই করতে পারবে না।
তো যাক, কিন্তু হোটেলটা খুব ভালো ছিল, হোটেলের স্টাফরাও খুব ভালো ছিল। মানে আমি জানি না, এটা হয়তো পুরো মানে সার্কেলটাই হয়তো আলাদা যেখান থেকে এই ফ্রড কেসটা হয়। যাই হোক, তো সবাই খুব সাবধান, কোনো রকম ওয়েবসাইট থেকে, গুগল ওয়েবসাইট থেকে কোনো ফোনে বুকিং করবেন না। যারাই বুকিং করতে চান তারা হয় থার্ড পার্টি অ্যাপস থেকে বুকিং করুন, আর নইলে মানে কিছু কলকাতা অফিস আছে সেখান থেকে, আমি যেরকম আগের বারও গেছিলাম, বুকিং করে গেছিলাম কলকাতা থেকে, তো সেগুলো একদম জেনুইন কেস থাকে। তো সেরকমই কিছু মানে হোটেলের ওয়েবসাইট, মানে সরি ওয়েবসাইট না, কলকাতা অফিস থেকে বুকিং করে গেলেই কিন্তু সবথেকে ভালো হয়। এবার যেটা ছিল, এটা আমার রিটার্ন ভিডিও। এখানে আমি মানে যত খাওয়া দাওয়া দিয়েছিল শতাব্দীতে সেগুলোর একটা ভিডিও এখানে আমি দিচ্ছি। তো এখানে কিছু হোটেলের ডিটেলস আছে, কয়েকটা হোটেল আমি গিয়ে কথা বলে এসেছিলাম, দু একটা কলকাতা অফিস থেকে হয় আর দু একটা বললো ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, বাট ওয়েবসাইটগুলো আমার একটু সন্দেহজনক, তো সেজন্য আমি নেক্সট গেলে কোনো দিনই আর ওয়েবসাইট দিয়ে করবো না, কারণ যেভাবে ভয় পেয়েছি এবার সবসময় অফিস থেকেই বুকিং করব।